ডিমগুলো ধুয়ে নিয়েছি, 4টে ডিম, একটু লবণ দিয়ে দিলাম জলে, দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। একটা ডিম রেখে দিয়েছি ব্যাটার তৈরি করার জন্য। ডিম আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটা নামিয়ে ঠান্ডা জলে দিয়ে রেখেছি। এখানে আমি বলেছি একটা ডিম নিয়েছি ব্যাটার তৈরি করব বলে। আর এখানে দেখুন এক চামচ, বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ ছোটো চামচের এক চামচ রসুন বাটা, আর একটা পেঁয়াজ খুব সরু সরু ছোট্ট ছোট্ট করে চিড়ে চিড়ে করে কেটে রেখেছি। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি 3টে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, অর্থাৎ মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পর আমার মনে হলো আলুটা হয়তো বেশিই হবে, সেই জন্য 8টা, যেহেতু আমি 4টে ডিম সেদ্ধ করেছি সেই জন্য আর আমার 4টে মানে 8টা লাগবে, সেই হিসেবে আমি ভাগ করে নিয়েছি 8টা টুকরো, আর এতটা বেশি হয়েছে আমি সেটা সরিয়ে রাখবো। এই আলুটাকে যেমনভাবে আপনারা আলুর চোখা করেন সেই রকম টাইপের কড়াই তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা ভেজে একটু গুঁড়িয়ে পুর করে নেব। চলুন রেখেছি। এবার ডিমগুলো মাঝখান থেকে কেটে নেব। ছুরি দিয়েও কাটতে পারেন অথবা আপনারা সুতো দিয়েও কাটতে পারেন। আমি ছুরি দিয়েই মাঝখান থেকে আস্তে আস্তে কেটে নেব। এই দুভাগ করে নেব। নিয়ে আমি কুসুমটা কিন্তু ফেলবো না, কুসুমটা আমি আলুর চোখার সাথেই পুরের সাথেই দিয়ে দেবো। এই একদম সমান করে কেটে নেব প্রতিটা ডিম এইভাবে। তাতে সর্ষের তেল দিয়েছি এবং তেলটা প্রচণ্ডভাবে গরম হয়ে গেছে। আমি আগে যেটা করব, পেঁয়াজ কুচি, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। যেহেতু আমি আলু সেদ্ধ করেছি লবণ দিয়ে, সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। শুধুমাত্র পেঁয়াজটা দিয়েছি এবং আলুতে আর সামান্য একটু লবণ লাগবে বলে সেই পরিমাণ লবণটাই শুধু দিলাম। কাঁচা লঙ্কা কুচি, সামান্য এক চিমটে হলুদ আর এক চিমটে গরম মশলা। হলুদ আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে তবেই আমি আলুটা, ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। একটু ভেঙে নেব এর সাথে।
এটা দেবো, যেহেতু আমার পাতিলেবু ফুরিয়ে গেছে, আপনারা না হওয়ার সময় একটু পাতিলেবুর রস দিতে পারেন, তাহলে ডিমের আঁশটে গন্ধটা থাকবে না। এখানে আমি একটু আমচুর পাউডারটা দিয়ে দিলাম। ভিনেগারও দিতে পারেন, আবার না দিলেও টক কিছু না দিলেও হবে। আমি একটু ঝাল ঝাল টক টক পুরটা করতে চাইছি, সেই জন্য। আরও একটু তেল দিয়ে দিলাম, আমার মনে হলো তেলটা কম লাগছে, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আলু সেদ্ধগুলো তুলে দেবো, কারণ পুরটা ঠান্ডা হলে তবেই আমি গড়তে পারবো, গরম জিনিস তো গড়া যাবে না, এমনি এখন খুবই গরম। সেটা ভালো করে কষিয়ে নেব। কড়া থেকে যেই ছেড়ে আসবে তখনই দেখুন না অলরেডি ছেড়ে আসছে, তো কড়া থেকে ছেড়ে আসলে আমি পুরটাকে নামিয়ে নেব। এবং মনে হচ্ছে ভালোই ঝাল হবে, কারণ কাঁচা লঙ্কা দুটোও আমার ঝাল, তারপরে আবার শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি একটা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ মতো করে নেবেন, তবে গ্রীষ্মকালে তো একটু কম ঝাল খাওয়াই ভালো। বেশ, আমার পুর রেডি, এবার নামিয়ে নেব। পুরো আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে করব। তার মধ্যেই আবার আমাদের এখানে লোডশেডিং, কলকাতায় থেকেও বারবার লোডশেডিং হচ্ছে, ভীষণ গরম, দুপুরবেলা লোডশেডিং, রাত্রিবেলা, ভোরবেলা সমানে লোডশেডিং হতেই থাকছে। জানি না কি ফল্ট হয়েছে। যাই হোক, এটা ঠান্ডা হোক, তারপর আমি রান্নাটা করব। ডিমের আকারেই নেব, নিয়ে যতটা এতে লাগবে সেই পরিমাণ দিয়ে দেব। আগে ডিমের ভাঙা অংশটাকে, কুসুম বার করে নেওয়া অংশটাকে দেব, তারপরে এইভাবে দিয়ে গড়ে নেব। ভালো করে পুর দেবেন যাতে খুলে না যায় এবং ডিমটা বেশ ভর্তি ভর্তি হয়, মুখে লাগে, তবেই কিন্তু ভালো লাগবে খেতে। পুরো গোটা ডিম হয়ে গেল আমার, যেমন গোটা ডিম ছিল তেমনই গোটা ডিম আবার হয়ে গেল, এই হয়ে গেল।
আগে এই ফাঁকা জায়গাটায় দিলাম, তারপর ওপর থেকে আবার খানিকটা নিয়ে দেব, যাতে সুন্দর করে ডিমের আকৃতিটাই এসে যায়। আমি সব কটা ডিমের ডেভিল গড়ে নিয়েছি। এবার এখানে একটু এক চিমটে লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি। সেম এখানে বিস্কুটের গুঁড়ো বা ব্রেড কাম নিয়েছি, যেটা আমার বাড়িতেই তৈরি করা পাউরুটি থেকে। তার জন্য এক চিমটে লবণ আর একটু মরিচের গুঁড়ো নিয়েছি। তো এইটা ব্রেড ক্রামের সাথে মিশিয়ে নেব, মরিচ গুঁড়ো আর লবণটা এর সাথে মিশিয়ে রেডি করে রাখবো। আর এইবার সব কটা ডিম আমি এখানে একটা ডিম নিয়েছি, গোটা ডিম। এই ডিমটা আমি ভেঙে নেব, নিয়ে এর সাথে ভালো করে ফেটিয়ে নেব। আমার 8টা ডিমের ডেভিল একটা ডিমেই হয়ে যাবে। এবার এরকম করে তুলে নেবো, জাস্ট ডুবিয়ে নিয়ে আমি একবারই কোট করব এবং একটা করে নেব আর একটা করে ডুবিয়ে নেব, নিয়ে আর বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব।
সবকটা ডিমের ডেভিল আমি এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে এবং ব্রেড ক্রাম্ব মাখিয়ে রেডি করে নেব। খুবই সহজ পদ্ধতিতে আমি দেখালাম, আপনারাও এইভাবে করে নিতে পারেন এবং আশা করি ভালো লাগবে এই রেসিপি। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন। অলরেডি আমি 5টা গড়ে নিয়েছি, আর বাকিগুলো এইভাবেই গড়ে নেব। নিয়ে ওদিকে তেল গরম করতে দেব, গড়া হয়ে গেলে তেল গরম করে ভেজে নেব। নিয়ে পরিবেশন করুন স্যালাডের সাথে, যে যেরকম খান, সসের সাথে, সসের স্যালাডের সাথে কিংবা চায়ের সাথে, সন্ধেবেলায় গরম চায়ের সাথে ভালোই লাগবে এই রেসিপি আশা করি খেতে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। তেল গরম করতে দিয়েছি, প্রায় তেল গরম হয়ে এসেছে। এবার যে দিকটা পুর, সেই পুরের দিকটা আগে দেব তেলের দিকে। দেখুন আমার তেল গরম হয়ে গেছে এবং ব্যাস, এর বেশি আর দেব না, অল্প অল্প করে ভেজে তুলে নেব।
আমার এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে দিলাম। এইভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নেবেন ডিমের ডেভিল, খেতেও সুন্দর হয় এবং চিকেন দিয়ে না করেও ডিমে আলুর পুর দিয়ে করলেও কিন্তু খেতে কোনো তফাৎ হয় না, এত সুন্দরই খেতে হয় এটা। এবং খুব সহজ পদ্ধতিতে দেখাবার চেষ্টা করেছি। আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবার আমি এগুলো তুলে নেব, নিয়ে আরও একটা ব্যাচ দেবো। দেখুন আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে। একটু এদিক ওদিক করে নেব, নিয়ে তুলে নেব। এবং গ্যাস যখন খুব তেলটা গরম হয়ে যাবে সিমে করে দেবেন, ফ্লেমটা কমিয়ে দেবেন। আস্তে আস্তে তুলে নেব। এবার যে দিকটা পুরের দিক সেই দিকটা আগে তেলের দিকে দেবেন, তারপরে অন্য দিকটা দেবেন, তাহলে আর ভাজতে কোনো অসুবিধা হবে না বা খুলে যাবে না। আর যদি মনে করেন আপনারা ডাবল কোট করবেন তাও করতে পারেন। আমি সিঙ্গেল কোট করেছি, আপনারা ডাবল কোট করতেই পারেন।